দেশবাসীকে আসসালামু আলাইকুম। আমার অন্তরের কথা আপনারা তিনি শোনেন। আজ থেকে ১৫ বছর যাবত কোনো মিটিং মিছিল কোনো পোস্টার লাগাইতে পারি নাই এই আওয়ামী লীগ বাকশালী লেগা। কোনো কথা মানুষের জনগণ কোনো কথা জবাব দিতে পারে নাই, কোনো কথা বলতে পারে নাই। এই জন্য আর হাসিনা সাপ, হাসিনা আপায় বিসমিল্লাহ রহমান রাহিম বলই না, সে মুসলমান মুসলমান না, সে হইল কাফের, সে হইল কাফের বংশ, ইন্ডিয়ার বংশ। ঠিক ঠিক। আজ থেকে ওর কপালে অলক্ষী লাগছে। আর ভবিষ্যতে ওই যেরম মুসলিম লীগ নিরহ হয়ে থাকে, ন্যাপ নিরহ হয়ে থাকে, এরম নিরহ হয়ে যাবো গা, ওই সাপ সিধা হয়ে যাবো গা। কিন্তু এই আওয়ামী লীগ সরকার এ অনেক চামচারা আছে, অনেক BMP লোক যোগ দিছে। আর একটা কথা কই, BMP লোকেরা যেন আওয়ামী লীগের লোকেরা যেন না নয়, আমার যেন সামনে ব্রেক দেন, আমার সামনে যেন না নয়। ওরকম আওয়ামী লীগ ওরকম সৃষ্টি করা, ওরা মানুষ খুন করতে পারে, মানুষ গুম করতে পারে, অনেক কিছু করতে পারে, দেশ ধ্বংস করতে পারে এই আওয়ামী লীগ। কিন্তু আমার কথা, আওয়ামী লীগ যেন BMP লোকের সংযোগ না হয়, বিচ্ছিন্নভাবে রাখবেন। আমার কথা হইল বিচ্ছিন্ন করে রাখবেন আওয়ামী লীগকে, আর সামনে ব্রেক দিবেন না, বন্ধু বান্ধব পাঠাবেন না আওয়ামী লীগের লগে। আমার কথা, বাংলাদেশ শান্তিভাবে থাকবেন। আরেক কথা আমি বলতে চাই, BMP কথা, BMP নামে কথা, BMP অনেক BMP আছে, যারা কি কি করবো, 2001-এ সময় একে অনেক BMP দেশকে ধ্বংস করে দিয়েছিল, বদনাম করে দিয়েছিল। কিন্তু BMP বাইক আমি করে দেই, খারাপ BMP করে দেই, কোনো আপনি খারাপ কাম করবেন না, আকাম কুকাম করবেন না, সন্ত্রাসী করবেন না, মা রাহাজানি করবেন না, কেউ মারাধর করবেন না। আর একটা কথা কয়ে দেই, আমাকে BMP র একটা লোকের মারলে আপনাকে 10,000 মানুষ মারা হবে। BMP মানুষ মারলে আপনাকে 10,000 আওয়ামী লীগ মারা হবে। কিন্তু আওয়ামী লীগ আপনারা সাবধান, অনব বল আপনারা বলাবলি করেন, আওয়ামী লীগ আইতাছে, হাসিনা আইতাছে। দেখেন, এই বাউতাবাজি কথা বাদ দেন, এই বাউতাবাজি কথা বাদ দেন, এই বাউতাবাজি কথা কইবেন না, মানুষকে ভুল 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 বুঝাইবেন না। কিন্তু আপনারা এক নম্বর বাকশালী, আপনারা বাকশালী কায়েম করছেন। কোনো দলের শান্তি দেন নাই, কোনো দলের শান্তি দেন নাই, আপনারা সব দলের পিছনে আপনার অসুবিধা করছেন। কিন্তু আওয়ামী লীগ বাইরের গা করে দেই, আপনারা BMP লগে যোগ দিবেন না, BMP লগে যোগ দিবেন না, আর দূরে থাকবেন। আর BMP বাইকে করে দেই, আওয়ামী লীগ লইবেন না সামনে, আওয়ামী লীগ কোনো সামনে লইবেন না, ওকে দূরে রাখবেন। আওয়ামী লীগ হলো খুনি, আওয়ামী লীগ মানুষ মারতে কোনো ভুল করে না। যে মনে কথা, ওরা মানুষকে খুন করে আলায়, মানুষের গুম করে আলায়, কিন্তু আওয়ামী লীগ দূরে থাকুন, আমাদের সামনে BMP সামনে আসবেন না, BMP লগে মিশবেন না, আপনি দূরে থাকেন।